উত্তরাঞ্চলে সাম্প্রতিক ভয়াবহ বন্যা কবলিত কুড়িগ্রাম ও গাইবান্ধার বিভিন্ন এলাকায় পরিদর্শন করে এবং বন্যা কবলিত অসহায় ও নিপীড়িত মানুষদেরকে মানবিক সহায়তা প্রদান করেন র্যাব ফোর্সেসের মহাপরিচালক অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার হারুন অর রশিদ। ভয়াবহ বন্যা কবলিত কুড়িগ্রাম ও গাইবান্ধার বিভিন্ন এলাকার মানুষ এই সহযোগিতা পেয়ে খুব খুশি হন। ন্যা কবলিত মানুষের সহযোগিতায় সবাইকে এগিয়ে আসার আহ্বান করা হয়।
আমরা এখানে কুড়িগ্রামের সদর ইউনিয়ন যাত্রাপুর ইউনিয়নের চর যাত্রাপুরে এসেছি। এখানে মূলত এটা একটা বন্যা দুর্গত এলাকা। এখানে যে ভাঙনটা আরও বেড়ে যায়, সো মানুষ তার ঘরবাড়ি সারা হয়ে যায়, তাদের যে মাথা গোঁজার যে ঠাইটুকু পর্যন্ত আসলে তখন তারা এই অসহায় হয়ে পড়ে। তো এই অবস্থায় আমি বলবো যে মানুষ সবাইকে আমাদের এই অসহায় দুস্থদের পাশে দাঁড়ানো উচিত। এবং আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, যারা সমাজের আমি বলবো যে বিত্তশালী বা যাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যে যেখান থেকে যতটুকু সম্ভব এই মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের জন্য কাজ করা। যারা দিনমজুর এখানে যারা প্রত্যেক দিন কাজ করে খায়, এই সমস্ত মানুষজন কিন্তু এই পরিস্থিতিতে তারা আসলে কর্মহীন হয়ে পড়েছে, তারা কাজ করতে পারছে না। সো তাদের এই সময় যে খাদ্য সংকট, তাদের বিশুদ্ধ পানির যে ব্যবস্থা করা, এবং আপনারা জানেন এখানে র্যাবের পক্ষ থেকে একটা ভ্রাম্যমাণ মেডিকেল টিমও কিন্তু এখানে।